হ্যাঁ, এগুলো প্রাইস কেমন?
এটা হলো 185 টাকা।
185 টাকা। ওকে, জি।
তারপরে এই যে জয়রুম আছে, তারপরে আপনার ওয়ান প্লাস আছে,
জি, আচ্ছা জি, এগুলো প্রাইস কত?
এগুলো হলো আপনার 360 টাকা।
360 টাকা। ওকে জি, এগুলো অরিজিনাল।
এগুলো অরিজিনালটা,
হ্যাঁ, অরিজিনাল গুলো। জি, অরিজিনাল আছে, আবার কপি আছে, যে কারণে অরিজিনাল গুলো প্রাইস একটু বেশি হবে অবশ্যই। তো এগুলোর প্রাইস কেমন?
এগুলো 360 টাকা। এই জয়রুম ওয়ান প্লাস একই দাম।
360 টাকা, কারণ এগুলো অরিজিনাল, এগুলো অরিজিনাল।
এই 200 ঘন্টা আছে, মেমোরি কার্ড সিস্টেম, ডিসপ্লে সিস্টেম,
জি জি,
এটা 400 টাকা।
400 টাকা। আসসালামু আলাইকুম, আমরা আজকে এসেছি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট এর মাহি টেলিকম। আপনারা এখন দেখতে পাচ্ছেন মাহি টেলিকমের শোরুম। মাহি টেলিকমে কি কি প্রোডাক্ট আছে আপনাদেরকে এখনই আমরা জানাচ্ছি যে মাহি টেলিকমে কি কি প্রোডাক্ট পাওয়া যায়। এখানে অনেক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো অবশ্যই পাইকারিতে, অর্থাৎ হোলসেলে যারা নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই মাহি টেলিকম এ হোলসেলের জন্য এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা যোগাযোগ করবেন। তো আমরা এখন আছি মাহি টেলিকম। জি ভাই, মাহি টেলিকমে কি কি প্রোডাক্ট পাওয়া যায় আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন।
এই দেখেন স্পিকার আছে, আপনার কেবল আছে, হেডফোন আছে,
জি আচ্ছা, তো দুই একটা প্রোডাক্ট যদি আপনি আমাদের দর্শকদের জন্য দেখান এবং প্রাইসগুলো যদি একটু বলেন।
এই যে এগুলো আছে ব্লুটুথ,
আচ্ছা জি, এগুলো, হ্যাঁ, এগুলো প্রাইস কেমন?
এটা হলো 185 টাকা।
185 টাকা। ওকে জি
তারপরে এই যে জয়রুম আছে, তারপরে আপনার ওয়ান প্লাস আছে,
জি, আচ্ছা জি, এগুলো প্রাইস কত?
এগুলো হলো আপনার 360 টাকা।
360 টাকা। ওকে জি, এগুলো অরিজিনাল।
এগুলো অরিজিনালটা,
হ্যাঁ, অরিজিনাল গুলো। জি, অরিজিনাল আছে, আবার কপি আছে, যে কারণে অরিজিনাল গুলো প্রাইস একটু বেশি হবে অবশ্যই। তো এগুলোর প্রাইস কেমন?
এগুলো 360 টাকা। এই জয়রুম ওয়ান প্লাস একই দাম।
360 টাকা, কারণ এগুলো অরিজিনাল, এগুলো অরিজিনাল।
এই 200 ঘন্টা আছে, মেমোরি কার্ড সিস্টেম, ডিসপ্লে সিস্টেম,
জি জি,
এটা 400 টাকা।
400 টাকা। আচ্ছা,
তারপরে এই যে ওরাইমো আছে 380 টাকা, 100 ঘন্টা।
380 টাকা, 100 ঘন্টা, এটা 380।
হ্যাঁ,
ওকে
তারপরে আপনার এগুলো আছে যে ব্লুটুথ
জি,
220 টাকা,
220 টাকা পেয়ে যাবেন।
M19 আছে 350 টাকা।
এটা পেয়ে যাবেন মাত্র 350 টাকা। দেখেন এয়ারবাস।
হ্যাঁ, ইয়ারবাস TWS আছে
আচ্ছা, এই যে এগুলো এয়ারবাস, এয়ারবাসগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলো 350 টাকা মাত্র।
350 টাকা। তারপরে যেগুলো আছে আপনার
এখানে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন, প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, আপনাদেরকে আমরা দেখাবো সমস্ত প্রোডাক্ট।
5-6টা মডেল ওয়ান প্লাস,
জি
তারা 5-6টা মডেল আছে, সাদা কালো সবই আছে, মডেল আছে।
হ্যাঁ, ও 5-6টা এগুলো কালার পাবে।
হ্যাঁ, 240 টাকা।
আচ্ছা আচ্ছা জি জি, এগুলো 240 টাকা মাত্র। এই দেখেন, এটা 240 টাকা। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এখানে।
তারপরে এই যে স্পিকার আছে এগুলো,
স্পিকার আপনারা এখানে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের মিনি স্পিকার এবং মাঝারি স্পিকার আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এই যে M3 আছে,
এই স্পিকার গুলো, এগুলোর প্রাইস কেমন? এই স্পিকার গুলো
এটা হলো আপনার 270 টাকা প্রাইস।
270 টাকা। এটা পেয়ে যাবেন আপনারা 270 টাকা মাত্র।
এই যে M3 আছে 165 টাকা, এগুলো অরিজিনালটা।
M3 মাত্র 165 টাকায় পেয়ে যাবেন। এই যে M3 original, original কিন্তু পাবেন।
আবার এই যে মেমোরি কার্ড সহ যেটা
এই যেগুলো মেমোরি কার্ড সহ পেয়ে যাবেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা পেয়ে যাবেন।
200 টাকা।
এই যেগুলো মেমোরি কার্ড সহ।
পরে যেগুলো আছে অরিজিনালটা
এগুলো পাবেন। এই যে অরিজিনাল, এগুলো অরিজিনাল কিন্তু 410 টাকা, 410 টাকা।
410 টাকা। তারপরে 3 ইঞ্চি আছে 255 টাকা থেকে শুরু, 1360, 61, 62।
3 ইঞ্চি, এই যেগুলো 3 ইঞ্চি, যারা এই যে হকার বা বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন ধরনের একটু বেশি সাউন্ড চাচ্ছেন, তারা এই 3 ইঞ্চি স্পিকারগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি আছে।
এগুলো প্রাইস কেমন?
এগুলো হলো আপনার 255 থেকে শুরু, 255, 265, 270।
255, 255 টাকা থেকে বিভিন্ন দামের আছে, বিভিন্ন দামের আছে, অর্থাৎ বিভিন্ন মানের আছে, বিভিন্ন দামের বিভিন্ন মানের আছে।
পরে যে এগুলো আছে
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম আপনাদেরকে প্যাকেট থেকে খুলে আপনাদেরকে দেখানো হচ্ছে যে স্পিকারগুলো দেখেন, এগুলো এই যে দেখেন, এগুলো সাউন্ড দেখেন, মানে হেভি অনেক সাউন্ড দেখেন।
এটা 430 টাকা।
430 টাকা, মাত্র 430 টাকায় আকর্ষণীয় স্পিকারটি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলো বিভিন্ন কালারিং হচ্ছে এখানে, আপনারা দেখেন এখানে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
তারপরে দামি আছে জেবিএল,
আচ্ছা আচ্ছা জি, হ্যাঁ, এই দেখেন কত সুন্দর আকর্ষণীয়। দেখেন এগুলো আপনারা বিভিন্ন জায়গায় নিতে পারবেন।
কালার আছে, সবগুলোর কালার আছে।
আগেকার দিনের ইয়ের মতো, ওই যে টেপ রেকর্ডারের মতো হাতে ধরে আপনি বিভিন্ন জায়গায় জায়গায় নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো 860 টাকা।
আচ্ছা,
এটা আপনার এই যে গাড়ির আছে, গাড়ির স্পিকার আছে।
গাড়ি স্পিকার, ও আচ্ছা, এই যে দেখেন বাচ্চাদের জন্য বা খুব মানে টিনেজ ছেলে মেয়েদের জন্য এই আকর্ষণীয় স্পিকারটি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
গাড়ি, অর্থাৎ এই যে গাড়ির মধ্যে স্পিকার দেখেন, অর্থাৎ টেবিলের উপরে রেখে দিবেন গাড়ি, কিন্তু আসলে স্পিকার।
খুললে না দেখালে কালার আছে সবগুলো। হ্যাঁ,
হ্যাঁ, একটা শোপিস হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন, কিন্তু আবার স্পিকার হিসেবেও আপনি ব্যবহার করতে পারবেন।
তারপরে এই যে এগুলো আছে মাইক্রোফোন সহ।
আচ্ছা, মাইক্রোফোন সহ, ও 5 লাখ।
হ্যাঁ,
এগুলো কেমন প্রাইস?
এগুলো আপনার 1400 টাকা। এটা আবার কোম্পানির মাল, এটা আপনার কণ্ঠ চেঞ্জ হবে, 5টা কণ্ঠ।
1400 টাকা। ও আচ্ছা আচ্ছা, 5টা কণ্ঠ চেঞ্জ হবে। ও দেখেন, ও ভয়েস চেঞ্জ করা যাবে, ভয়েস চেঞ্জ, কালো আছে, সাদা আছে, দুটো কালারে আপনারা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, ভয়েস চেঞ্জ হবে, ভয়েস চেঞ্জ, কালো আছে। পরে যে এগুলো আছে, এই যে এটা আছে।
আরো বিভিন্ন ধরনের স্পিকার আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দেখেন বিভিন্ন ধরনের স্পিকার আপনারা এখানে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় স্পিকার আছে।
পরে ছোট ভিতরে এগুলো আছে 280 টাকা।
আরো ছোট হয়ে যে 280 টাকার স্পিকার পেয়ে যাবেন।
আপনার এই যে 887 আছে, এগুলো অরিজিনাল কপি দুটোটাই আছে।
আচ্ছা
এই যে আরেকটা আছে অরিজিনাল,
জি জি, অরিজিনাল এবং কপি দেখেন, দুটার মধ্যে পার্থক্য আছে, অবশ্যই পার্থক্য আছে।
দুটোটাই আছে।
তো যে কারণে আপনারা কপি এবং অরিজিনাল এটা দেখে নিতে হবে, দেখে নিতে হবে।
দেখে নেবে।
এটা আপনারা অরিজিনালটা পেয়ে যাবেন মাহি টেলিকমে
তারপরে যে এটা আছে 911,
911। আচ্ছা, 360 টাকা মাত্র।
360 টাকা।
911 মডেল আপনারা পেয়ে যাবেন মাত্র 360 টাকা। এখানে প্রচুর পরিমাণে স্পিকার আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণে স্পিকার আছে আপনারা দেখেন।
পরে এই যে এগুলো আছে 210 টাকা।
এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আপনাদেরকে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে দেখানোর চেষ্টা করছি যে এখানে বিভিন্ন ধরনের চার্জার আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে, প্রচুর পরিমাণে এখানে প্রোডাক্ট আছে, চার্জার আছে, 3300 ওয়াটের চার্জার আছে।
চার্জারও আছে, এই যে এমআই চার্জার আছে 33 ওয়াট, 67 ওয়াট, 25 ওয়াট, 45 ওয়াট।
আচ্ছা জি, হ্যাঁ, বিভিন্ন ওয়াটের আপনার এখানে চার্জার পাবেন, বিভিন্ন কেবল পেয়ে যাবেন আপনারা এখানে।
তারপরে এই যে কেবলও আছে,
যে দেখেন এখানে বিভিন্ন কেবল আছে, এই যে কেবল আছে, হ্যাঁ জি কেবল আছে। তারপরে স্পিকার, অনেক ধরনের স্পিকার এখানে পাবেন আপনারা এবং এখানে বিভিন্ন ধরনের আপনারা এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের এখানে প্রোডাক্ট আছে মাহি টেলিকমে। মাহি টেলিকমের হোয়াটসঅ্যাপে আপনারা হেডফোন, হ্যাঁ হ্যাঁ জি জি, মাহি টেলিকমের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করলে এখানে কি কি প্রোডাক্ট আছে, প্রোডাক্টের প্রাইস সহ আপনারা জানতে পারবেন।
হেডফোনও আছে। হেডফোনও আছে।
বিভিন্ন ধরনের এখানে প্রোডাক্ট আছে। তো এখানে মাহি টেলিকমে আসলে কি কি প্রোডাক্ট আছে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে মানে সবগুলো প্রোডাক্ট সম্পর্কে একটু ধারণা দেন, কি কি প্রোডাক্ট পাওয়া যাবে?
এই যে স্পিকার, তারপর আপনার headphone, charger, cable,
জি, headphone, charger, cable, নানান প্রোডাক্ট।
তারপরে কাডিটার,
আসলে এখানে তো প্রচুর পরিমাণে প্রোডাক্ট, এত প্রোডাক্টের নাম বলা তো আসলে সহজ না। তো যে কারণে আপনাদেরকে আমরা প্রোডাক্টগুলো এখানে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে এবং এখানে দেখেন এখানে গাইতে গাইতে প্রোডাক্ট, প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে এখানে, প্রোডাক্টের অভাব নেই। আর এটা একটি মার্কেট, এটা হলো সুন্দরবন square super market, এটা গুলিস্তানের পাশেই, কাপ্তান বাজারের পাশে এবং নবাবপুরের পাশে।
square market, দোতলা।
সবচেয়ে বড় market Sundarban square super market আপনারা পাবেন। এই যে মাহি টেলিকমের শোরুমে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। অনেক প্রোডাক্ট আছে এখানে, দেখেন প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে এবং কিছু কিছু প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে জানানো হয়েছে। আর যেগুলো সমস্ত প্রোডাক্টের প্রাইস তো যা বলা সম্ভব না, কারণ হিউজ পরিমাণে প্রোডাক্ট। তো আপনারা বাকি প্রোডাক্টগুলোর আপনারা প্রাইস জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি একটু বলেন এবং লোকেশনটা যদি আমাদের দর্শকদের জন্য একটু বলে দেন।
স্কোয়ার মার্কেট, দোতলা, মাহিম টেলিকম, 5 নম্বর গলিতে আসলে পাবে।
জি, সুন্দরবন স্কয়ার মার্কেট, 5 নম্বর গলিতে আসলে পাবেন। আচ্ছা, তো ঠিক আছে, আপনাদের জমিদার.কম টিভির পক্ষ থেকে মাহি টেলিকমকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা যারা এই চ্যানেল দেখতেছেন অবশ্যই চ্যানেল দেখে যদি মাহি টেলিকমে আসেন তাহলে কি কোনো ছাড় আছে কিনা?
আসলে তখন দেখা যাবে।
আসলে কিছু ছাড় দিবেন অবশ্যই। জি, তো মাহি টেলিকমে আপনারা যদি আসেন জমিদার.কমের এই টিভি দেখে তাহলে অবশ্যই আপনারা কিছু ছাড় পাবেন। সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।